হ্যালো এভরিওয়ান, সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান যদি তুমি বিজয় করতে চাও তাহলে এই ভিডিওটি তোমার জন্য। এখানে টপিক কম মনে হচ্ছে, তবে এই টপিকের মধ্যে অনেক কথা আছে। লাইক আমি তোমাকে যদি এক্সাম্পল দিয়ে বুঝাই, সেখানে হচ্ছে এখানে চট্টগ্রামের বিখ্যাত যারা, এই বিষয়গুলো আমি বলে দিব। তারপর এখানে বিভিন্ন কবি সাহিত্যের ছদ্মনাম কাদেরটা বেশি আসে, তারপর এখানে আরো কিছু নাম আছে, সত্যজিৎ রায়, হুমায়ুন আহমেদ, এই বিষয়গুলো বিস্তারিত ইন ডিটেলস কথা বলা হবে এই ভিডিওটিতে।
10টি টপিক আছে, তো এখানে আমি ইন ডিটেলস বিস্তারিত কথা বলবো। আরেকটি খুশির অথবা দুঃখের কথা বলতে পারো, সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু এখানে যেখানে সাধারণ জ্ঞানে আসে, মানে বি এবং ডি যেখানে আসে, সেখানে প্রতি বছর একটি প্রশ্ন আসতো, সেটা হচ্ছে শেখ হাসিনা রিলেটেড। কীরকম প্রশ্নটা? শেখ হাসিনা যদি কোনো আন্তর্জাতিক পুরস্কার পেত আর কি, মানে ইন রিসেন্ট সাম্প্রতিক সময়, মনে করো এখন 24-এ পরীক্ষা হচ্ছে অথবা 25-এ পরীক্ষা হচ্ছে, 24 সালে 23 সালে যে পুরস্কারগুলো পেয়েছিল আন্তর্জাতিকভাবে, সেই প্রশ্নটা বেশি আসতো। তো এখন তো এটা আসবে না, ঠিক আছে, সে তো পালাইছে আর কি স্বৈরাচারী। এরকম কিন্তু অনেক বিষয় আছে যেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখানে অ্যাপ্রোপ্রিয়েট লাইক সিলেক্টেড এই টপিকগুলো বেশি আসে, সেটা একটু বলে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য জিকে খেলাধুলা ফার্স্ট অফ অল, যারা গার্লস এখানে মেয়েরা যারা আছে এদের ক্ষেত্রে একটা কঠিন টপিক হয়ে যায় সাধারণ জ্ঞানের ক্ষেত্রে। কিন্তু বয়েজ যারা আছে, যারা ছেলেরা আছে, এরা তো খেলাধুলা সম্পর্কে এরা ভালো জানে, বিশেষ করে সাম্প্রতিক প্লাস মৌলিক। আমি যদি এক্সাম্পলটা দেই, আজকে আমি ভিডিওটা মেক করতেছি 16 ডিসেম্বর, আজকে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে জয়লাভ করছে। লাইক এখন তো পরীক্ষাটা হচ্ছে না, তোমাদের পরীক্ষা হচ্ছে মার্চ, ওই মার্চ মাসে বিশেষ করে বাংলাদেশের ক্রিকেট নিয়ে প্রশ্নটা বেশি আসে। তখন যদি কোনো সিরিজ থাকে এবং যদি সেই সিরিজটা বাংলাদেশ জিততে পারে, খেলাধুলা বলো, বিভিন্ন দেশের সাম্প্রতিকগুলো, ঠিক আছে, গৌরব উজ্জ্বল ইতিহাসগুলো, এগুলো সব কিছু পজিটিভ আসে, ঠিক আছে, নেগেটিভ আসে না। সাপোজ আমি ফর এক্সাম্পল, আমি শুরুতেই বলছি এখানে আমি ইন ডিটেলস কথা বলবো, সেটা হচ্ছে মনে করো তোমাদের মার্চে পরীক্ষা, এখানে ফেব্রুয়ারিতে একটা সিরিজ হলো বাংলাদেশের সাথে ভারতের সাথে, লাইক বাংলাদেশের সিরিজটা জিতলো, এখানে তিনটে ম্যাচ হইলো ক্রিকেট ম্যাচ, বাংলাদেশ এই ম্যাচগুলো জিতছে, তো সেখান থেকে প্রশ্ন আসবে। এখানে যদি হেরে যায় তাহলে প্রশ্নই আসে না, সেখান থেকে কি অ্যাডমিশনে কোশ্চেন আসবে। এটাই হচ্ছে বিষয় আর কি, পজিটিভ দিকগুলোই আসে, এই যে স্পোর্টস বলো এবং বিষয় যে বিভিন্ন সাম্প্রতিক সময়গুলো, এগুলো পজিটিভটাই বেশি আসে। তো খেলাধুলা সাম্প্রতিক প্লাস মৌলিক, এই সাম্প্রতিক বিষয়গুলো পড়তে হবে তোমার এই যে পরীক্ষার আগে এখানে, অথবা আপকামিং কোনো সিরিজ বা কোনো অল্ট টুর্নামেন্ট থাকলে, মানে অথবা বিশ্বমঞ্চের কোনো লাইক টি20 ওয়ার্ল্ড কাপ, তারপর এখানে চ্যাম্পিয়ন ট্রফি, সেগুলো কততম আয়োজক, কারা আয়োজক, কয়টি দেশ অংশগ্রহণ করছে, এগুলো বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স আছে, সেখান থেকে তোমরা অবশ্যই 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 পড়ে নেবে, ঠিক আছে। খেলাধুলো নিয়ে প্রশ্ন থাকবে, এখানে তুমি শিওর ধরে নিতে পারো। এখানে মৌলিক আসতে পারে কিভাবে, লাইক বাংলাদেশ কত সালে টেস্টে মর্যাদা পেয়েছিল, তারপর ওডিআইতে কখন শুরু করেছিল, টি20তে কখন শুরু করেছিল, এরকম প্রশ্নগুলো। এটা হচ্ছে মৌলিক, মানে এটা তো একদম শুরুর থেকে, এবং সাম্প্রতিকটা বেশি ইম্পর্টেন্ট। বুঝতে পারছো খেলাধুলা সম্পর্কে টপিকটা?
এবং কমেন্ট করবে তোমরা যদি কোনো বিষয় না বুঝতে পারো। দেন হচ্ছে নোবেল পুরস্কার। নোবেল পুরস্কার নিয়ে প্রশ্ন থাকবে, থাকবে, থাকবে। নোবেল পুরস্কার অবশ্যই প্রশ্ন থাকবে, এটা সাম্প্রতিকটা বেশি আসার সম্ভাবনা আছে। এবং চাইলে কি মৌলিকটা তোমরা পড়তে পারো। এখানে কে নোবেল পুরস্কার আবিষ্কার করেছিল, এই যে আলফ্রেড নোবেল, তাকে নিয়ে তোমরা পড়তে পারো, তার একটু ডিটেলস পড়তে পারো। সিনেমাইট, ডিনামাইট যে আবিষ্কার করেছিল সেখান থেকে এই যে নোবেল পুরস্কার, সেই টাকাগুলো দিয়ে আর কি। এই যে মৌলিক বিষয়টা বেশি করে পড়বে কোনটা, সাম্প্রতিকটা। আশা করি বুঝতে পেরেছো। এবং এর পাশাপাশি নোবেল পুরস্কার তো অবশ্যই পড়তে হবে, বিশেষ করে এখানে সবগুলো আসে। এখানে তুমি সাহিত্যিক, অনেকে কিন্তু সাহিত্যিকটা অথবা শান্তি এই প্রশ্নগুলো বেশি পড়ে। এখন কিন্তু এর থেকেও বেশি কি চিকিৎসা হতে পারে, রসায়ন কে পেয়েছে, পদার্থ কে পেয়েছিল, সবগুলো আর কি 6টা সেক্টরে একটু দেখে যাওয়ার চেষ্টা করবে। এগুলো তো এমসিকিউ, বারবার দেখলে নামগুলো একদম ইজিলি যে এখানে পরীক্ষার হলে দেখলে তুমি ক্যাচ করতে পারো এবং এখানে লিখতে পারো অথবা এমসিকিউটা দিতে পারো। আচ্ছা, চট্টগ্রামের বিখ্যাত যারা, এই টপিকটা নিয়ে রে ভাই কি বলবো, এত পরিমাণে প্রশ্ন আসে এখানে, এত এত এমসিকিউ আসে এখান থেকে। ফর এক্সাম্পল আমি এটা বারবার বলি, সেটা হচ্ছে তোমাদের বই থেকে যদি বলি, এখানে ওই যে লাল সাল উপন্যাস আছে না, এখানে তোমাদের যে বইতে লাল সাল উপন্যাস সৈয়দ অলিউল্লাহ, একে নিয়ে বাংলায় প্রশ্ন আসবে, জিকেতে প্রশ্ন আসবে, এবং সব জায়গায় যেখানে বাংলা আছে সেখানে বাংলায় আসবে, যেখানে জিকে আছে সেখানে জিকেতে প্রশ্ন আসবে। কারণ এই চট্টগ্রামের আরও যদি বিখ্যাত বলি, ডক্টর ইউনূস, তারপর এখানে সূর্য সেন, এরা কি চট্টগ্রামের? অথবা শুধু চট্টগ্রামে না, চট্টগ্রামে যে ইভেন্টগুলো হয়েছে, লাইক ওই যে সূর্য সেন, প্রীতিলতা, আমার এখানে প্রোনাউন্স অথবা কি উচ্চারণে ভুল হলে তোমরা সেগুলো শুধরিয়ে নিবে, আসলে বিষয়গুলো আমি যেটা বলতেছি, ঠিক আছে, মনে মনে করে আর কি। তো এগুলো আমি স্মরণ করে যেগুলো বলতেছি এই বিষয়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই চট্টগ্রামে বেশি আসে। আরও যদি কিছু বলি, সেটা হচ্ছে লাইক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো আছে, এখানে ছেলেদের হল আছে, মেয়েদের হল আছে, সেই হলগুলো কাদের নামে রয়েছে, লাইক আলাউল হল রয়েছে। তো আলাউল হয়েছে এখানে অনেক আদি একটা কবি, এই কবি এখানে ভাবা হয় এর জন্ম হচ্ছে চট্টগ্রামে, মানে এখানে মতামত আছে, আবার অনেকে মনে করে খুলনা মেবি আর কি, ঠিক আছে। তো এই বিষয়টা নিয়ে ওই যে মহাকবি আলাউল বলে, একে নিয়ে প্রশ্ন আসে। এরকম তোমাকে খুঁজতে হবে কে কে চট্টগ্রামে আছে। এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে হলগুলো আছে তুমি লিস্ট করবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে হলগুলো আছে সেগুলোর নাম, সেখান থেকে কার কার নামে হলগুলো আছে তাদের ডিটেলস পড়বা, তাদের থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসে ভর্তি পরীক্ষায় অথবা চাকরির পরীক্ষায় সেগুলো কালেক্ট করবা। এভাবে তোমাকে খুঁজে খুঁজে পড়তে হবে, ঠিক আছে। আমি আরও কিছু নাম বলতেছি, দাঁড়াও। যারা কোশ্চেন ব্যাংক পড়েছো তারা আমার এই কথাটা একটু মিলিয়ে দাও। সেটা হচ্ছে ইবনে বতুতা। ইবনে বতুতা নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনেক অনেক প্রশ্ন আসছে। কেন আসছে জানো? শুধু তিনি প্রথমবারের মতো চট্টগ্রামে এসেছিলেন, এই কারণে এটা স্মরণ করার জন্য, চট্টগ্রামের এই ইতিহাসটা জানানোর জন্য মানুষকে প্রতি বছরে ইবনে বতুতা থেকে প্রশ্নটা আসে। কিছু নাম বলতেছি, এরা চট্টগ্রামের, এদের থেকে প্রশ্ন আসে, সেরকম হচ্ছে তোমরা এগুলো খুঁজতে পারো। সেটা হচ্ছে দৌলত উজির বাহারাম খান, ঠিক আছে, চট্টগ্রামের এই লোকটি চট্টগ্রামের, এগুলো বিভিন্ন প্রশ্নটা আসে, বিসিএসএ আসে, তারপর এখানে চট্টগ্রামে অনেকবার আসছে, তোমরা দেখে নিবে। তারপর হচ্ছে কোরেশি মাগান ঠাকুর মেবি আর কি, ঠিক আছে। এটাও কি অনেকবার আসে, এই লোকটাও চট্টগ্রামের। এগুলো হচ্ছে কি নামগুলো তোমাদের কাছে ইউনিক বা এখানে আনকমন মনে হচ্ছে, সেটা হচ্ছে এগুলো মধ্যযুগ বা এখানে আদি যুগের কবি আর কি, কিন্তু চট্টগ্রামের, এই কারণে এগুলো থেকে প্রশ্ন আসে। তারপর আর একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে বুলবুল চৌধুরী, এটা হচ্ছে নৃত্যশিল্পী, ঠিক আছে, মনে রাখো বুলবুল চৌধুরী নৃত্যশিল্পী, কিন্তু বাড়ি হচ্ছে চট্টগ্রামে, এখান থেকে প্রশ্ন আসে। তারপর আর একটা লোক আছে, সেটা হচ্ছে ওস্তাদ আলাউদ্দিন খাঁ, ঠিক আছে, আলাউদ্দিন খান, হ্যাঁ, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, এই লোকটা ব্রাহ্মণবাড়িয়া কিন্তু চট্টগ্রাম ডিভিশনের মধ্যে, এই কারণে কিন্তু প্রশ্নটা আসে। এইরকম কিন্তু বিষয়গুলো পড়তে হবে যেখানে বেশি যেগুলো আসে। এছাড়া যে পাবলিকগুলো আছে এখানে তোমরা খুঁজে সেগুলো বের করে লিস্ট করতে পারো এবং সেখান থেকে সেই টপিকগুলো, ওদের যে বিখ্যাত কর্মগুলো আছে সেগুলো এবং ওদের যে অবদান আছে সাহিত্যকর্মে বা যে কোনো ক্ষেত্রে সেগুলো একটু নোট ডাউন করে নাও, সেগুলো পড়ো। আশা করি বুঝতে পারছো। এখানে তোমাকে ইন ডিটেলস পড়তে হবে। তারপর এটাও অনেক আসে, সেটা হচ্ছে বিখ্যাত যত বই আছে, বিভিন্ন বিখ্যাত যে বই আছে বাংলাদেশের, তারপর পৃথিবীতে, সেটা বাংলাদেশি এবং পৃথিবীর যে বিখ্যাত বইগুলো আছে, বিশেষ করে কোশ্চেন ব্যাংকে যে প্রশ্নগুলো আসছে সেগুলো একটি জায়গায় নোট করবে, সবগুলো এখানে সব জায়গা থেকে নিয়ে একটি জায়গায় নোট করবে, সেগুলো বারবার রিভিশন দেবে, সেখান থেকে আসার সম্ভাবনা বেশি। তারপর যে তোমার জিকে বইটি আছে, যেখানে তোমার সে জিকে বইতে এই টপিকটা থাকলে সেখান থেকে এটাও পড়বে, বিখ্যাত যত বই। দেন হচ্ছে কবি সাহিত্যিকদের ছদ্মনাম, ঠিক আছে, এটা অনেক আসে। ফর এক্সাম্পল আমি উদাহরণ দিই, সেটা হচ্ছে এই যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আছে, ঠিক আছে, একে বলা হয় অনিলা দেবী হিসাবে ছদ্মনাম কিন্তু ডাকা হয়। রবীন্দ্রনাথের অনেকগুলো নাম আছে, সেটা হচ্ছে ভানু সিংহ, এটা বেশি করে আসে যে রবীন্দ্রনাথের ভানু সিংহ বলা হতো, কাজী নজরুল ইসলামকে বলা হতো ধূমকেতু, তারপর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হতো কমলাকান্ত। তো এটা হচ্ছে ছদ্মনাম। এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আসবে, ভালো করে পড়বা। তারপর হচ্ছে এখানে আমাদের যে মুক্তিযুদ্ধ, এটা তো আসবে মৌলিক টপিক একটা, তারপর আমি দিয়েছি মৌলিক টপিক ভালো করে পড়তে হবে। মৌলিক মিনস হচ্ছে এটা কোনো পরিবর্তন নেই, ঠিক আছে, মুক্তিযুদ্ধের বিষয়গুলো হয়ে গেছে, এগুলো তো পরিবর্তন নাই, এগুলো তো বারবার বারবার একইভাবে প্রশ্নগুলো রিপিট হয়, এগুলো পড়বা। 52 ভাষা আন্দোলন থেকে শুরু করে 1954 যুক্তফ্রন্ট, 66 6 দফা, 69 গণ অভ্যুত্থান, 70 নির্বাচন, তারপর 71-এর যুদ্ধ, এগুলো পড়বা। এগুলো অবশ্যই বাংলাদেশের জন্য, বিশেষ করে এখন বঙ্গবন্ধু রিলেটেড প্রশ্নগুলো কম আসবে, কিন্তু সাধারণ আমজনতার যে অবদান আছে সেগুলো কিন্তু অবশ্যই আসবে। আচ্ছা, তারপর হচ্ছে এই যে বিষয়গুলো আছে, এই আরও তুমি খুঁজে নিবা, সেটা হচ্ছে এই যে নামগুলো আছে, দেখো এখান থেকে অনেক প্রশ্ন আসে। এরকম আরও কিছু লোক আছে যেগুলো কোশ্চেন ব্যাংক পড়লে তোমরা বারবার দেখতে পাবে। সেটা হচ্ছে সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় এর যে চলচ্চিত্রগুলো আছে, তারপর এর যে নিজের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো কালেক্ট করবা, পড়বা। হুমায়ুন আহমেদ অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট, তার যে বিভিন্ন কর্ম, তারপর তার যে অবদান। মর্তুজা বশির, একে নিয়েও প্রশ্ন আসে। তারপর আসে জহির রেহান, ঠিক আছে। এই বিষয়গুলো নিয়ে বেশি বেশি প্রশ্ন আসে। যারা কোশ্চেন ব্যাংক পড়তেছো তারা আমার এই বিষয়গুলো ফিল করতেছো, আমি কেন একই কথা বারবার বলতেছি। দেন হচ্ছে সংবিধান বাংলাদেশের আরও একটি মৌলিক টপিক, এটাও পড়তে হবে, এখান থেকে প্রশ্ন আসে। তারপর অ্যাজ ইউজুয়াল যে মৌলিক বিষয়গুলো আছে, এছাড়াও যে বাংলাদেশের বিভিন্ন একটি মানে সাধারণ জ্ঞানের বইতে যে টপিকগুলো থাকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়তে হবে।
এবং সাথে হচ্ছে প্রশ্ন ব্যাংকটা ভালো করে কোশ্চেনটা সলভ করতে হবে, সাধারণ জ্ঞানের যে পার্টটা আছে। তাহলে এই বিষয়গুলো যে বলছি উপর থেকে এখানে শুরু থেকে শেষ পর্যন্ত এগুলো যদি ভালো করে শেষ করতে পারো, আমি মনে করি তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জিকেটা অলমোস্ট কাভার করতে পারবে। এর পাশাপাশি সাম্প্রতিক বিষয়গুলো অবশ্যই পড়তে হবে, সেখান থেকেও প্রশ্ন থাকবে, ঠিক আছে? ওকে, thank you all. যদি কিছু বোঝার থাকে সেগুলো অবশ্যই কমেন্টে করতে পারো।